হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। ষোলো সতেরো নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী সতেরো নভেম্বর সাজা ঘোষণা করবে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই দিন সোমবার এবং আগের দিন রবিবার বাংলাদেশ শাটডাউন করার ডাক দিল আওয়ামী লীগ। শুক্র ও শনিবার গোটা বাংলাদেশে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের জোট মিলে বৃক্ষ আন্দোলনের কর্মসূচি পালন করবে।
ষোলো সতেরো তারিখ শাটডাউন, বাংলাদেশ শাটডাউন মানে শাটডাউন। আওয়ামী লীগের সেই শাটডাউন সারা বাংলাদেশে মানুষকে পালন করার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আমরা আহ্বান জানাচ্ছি।
পর আওয়ামী লীগের চোদ্দ ও পনেরো নভেম্বর শুক্রবার ও শনিবার সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ প্রতিরোধ কর্মসূচি। ষোলো সতেরো নভেম্বর রবিবার ও সোমবার সারা দেশে সর্বাত্মক শাটডাউন।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
তেরো তারিখের সফল লকডাউনের পর এবার ষোলো ও সতেরো তারিখে সারা দেশে শাটডাউনের ঘোষণা দিল বাংলাদেশ আওয়ামী লীগ। এদিন কোটি কোটি জনতাকে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতেও বলা হয়েছে। তবে এই শাটডাউনের মধ্যে দিয়েই ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার পালাবদল ঘটাবে আওয়ামী লীগ, এমনটি জানিয়েছে কেন্দ্রীয় নেতাকর্মীরা।
বাংলাদেশের জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আগামী সতেরো তারিখ পর্যন্ত সর্বাত্মক আন্দোলন চলবে। বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে, ইউনূস সরকার পালাবার পথ পাবে না ইনশাআল্লাহ।
তেরো তারিখের সফল লকডাউনের পর এবার ষোলো ও সতেরো তারিখে সারা দেশে শাটডাউনের ঘোষণা দিল বাংলাদেশ আওয়ামী লীগ। এদিন কোটি কোটি জনতাকে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতেও বলা হয়েছে। তবে এই শাটডাউনের মধ্যে দিয়েই ডক্টর ইউনূসের অবৈধ ক্ষমতার পালাবদল ঘটাবে আওয়ামী লীগ, এমনটি জানিয়েছে কেন্দ্রীয় নেতা কর্মীরা।
ষোলো সতেরো তারিখ শাটডাউন, বাংলাদেশ শাটডাউন মানে শাটডাউন। আওয়ামী লীগের সেই শাটডাউন সারা বাংলাদেশে মানুষকে পালন করার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে আমরা আহ্বান জানাচ্ছি। আমি প্রথমেই দেশবাসীকে আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ডাক দিয়েছিলেন ঢাকাবাসীকে ঢাকা লকডাউনের জন্য। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, সারা দেশের আঠারো কোটি মানুষই এই লকডাউনকে সফল করেছে। সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সবাই কিন্তু এক একাকার মানুষ জননেত্রী শেখ হাসিনার পক্ষেই রায় দিয়েছে। এই খুনি ইউনূসের পদত্যাগ দাবি করছে এবং যতক্ষণ আগামীকাল, আপনারা জানেন আগামীকাল পরশু তেরো চোদ্দ তারিখ, চোদ্দ পনেরো তারিখ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়েছে শান্তিপূর্ণ। ইনশাল্লাহ ষোলো সতেরো তারিখের শাটডাউন আবারও বাংলাদেশের মানুষ, শান্তিকামী মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের বিবেকবান মানুষ সাড়া দিবে জননেত্রী শেখ হাসিনার ডাকে।
গত তেরোই নভেম্বর সারা দেশে লকডাউনের ডাক দিয়েছিল আওয়ামী লীগ। কেন্দ্রীয় নেতাকর্মীর ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ কর্মী এবং সাধারণ জনতা মাঠে নেমে আওয়ামী লীগের অস্তিত্বের জানান দিয়েছে। তারা যে আওয়ামী লীগকে ভালোবাসে এটি প্রমাণিত করেছে। আর এতে বেশ উত্তপ্ত হয়েছিল রাজনৈতিক অঙ্গন। এরূপ পরিস্থিতি সামাল দিতে বেশ টনক নড়েছে ডক্টর ইউনূসের সরকারের। সতেরোই নভেম্বর ঘিরে আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। এবার কমপ্লিট শাটডাউনের ঘোষণা, এর মাধ্যমেই হয়তোবা ইউনূসের অবৈধ ক্ষমতার রদবদল ঘটাবে আওয়ামী লীগ। তবে কি করবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই প্রশ্ন এখন রাজনৈতিক মহলে।
দর্শক, বলছিলাম গতকালকে একদিনের লকডাউন পরে এবার আওয়ামী লীগ দুই দিন শাটডাউন ডাকলো, যা ইতিমধ্যেই আপনারা জানেন, হয়তোবা জানেন, নিশ্চিত করেই জানার কথা। ষোলো এবং সতেরো তারিখ এবার শাটডাউন শব্দটাকে তারা শাটডাউনে নিয়ে এসেছে, লকডাউন থেকে শাটডাউন। শাটডাউন শব্দটা সম্ভবত বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময়। সেই শব্দটাকে, তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনে ব্যবহৃত শব্দটাকে এবার আওয়ামী লীগ তাদের কর্মসূচি কর্মসূচির শব্দ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এটাও একটা উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন মনে হয়। যাই হোক, এবার বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, তারা দুজনই এই ঘোষণাটা দিয়েছেন যে ষোলো সতেরো দুই দিন কমপ্লিট শাটডাউন হবে। এবারের শাটডাউন কি শুধু ঢাকায় হবে নাকি ঢাকার বাইরেও হবে, এটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে যেমন চর্চা চলছে, তেমনি ভারতীয় গণমাধ্যমেও নানা রকমের চর্চা চলছে। সাম্প্রতিক সময়ে ভারতের একটি গণমাধ্যম এই সময় যারা কিনা বিএনপি মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের সাক্ষাৎকার প্রকাশ করে আলোচনায় এসেছে এবং বাংলাদেশের মানুষ পরিচিত হওয়ার সুযোগ পেয়েছে প্রথমবারের মতো এই গণমাধ্যমের সঙ্গে, বাংলা গণমাধ্যম এই সময় তারা যে শিরোনামটা করেছে সেটা দেখে নিতে পারেন। প্রফেসর ইউনূস এবং শেখ হাসিনার ছবি দিয়ে শিরোনাম করেছে, আটচল্লিশ ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা, ঢাকা লকডাউনের সাফল্যে উৎসাহিত হাসিনা। তার মানে ঢাকা যে লকডাউন, একদিন যে লকডাউন হলো সেটা সফল হয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে। এবং গতকালকে এক রাতে গত রাতে একটা ভিডিও দেখলাম জাহাঙ্গীর কবির নানকের, যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে ইউটিউবে, ফেসবুকে, সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেল যে শেখ হাসিনা এই লকডাউন কর্মসূচি সফল করার জন্য সারা বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা দাবি করছেন এটা যে মানুষ, সর্বস্তরের মানুষ, সমস্ত শ্রেণীর পেশাজীবী মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউন কর্মসূচি কর্মসূচি তারা পালন করেছে এবং বাড়ি থেকে বের হননি, যেটা ঢাকার চিত্র দেখলেই বোঝা যায়। অনেকে দাবি করছেন যে লকডাউন সফল হয়নি, কিন্তু ঢাকার যে চিত্র গতকালকে ছিল, বিবিসি বাংলার রিপোর্টে যেগুলো উঠে এসেছে, বাংলাদেশি গণমাধ্যমের বাস্তবতাটা ভিন্ন, যেটার একটা উদাহরণ আরেকটা ভিডিওতে দিয়েছি। দৈনিক সমকালের কথা বলেছিলাম যে তারা শিরোনাম করেছে ঢাকার যানবাহনের পরিস্থিতি স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, সেটা শিরোনাম দিয়ে যে ভিডিওটা তারা দেখিয়েছে সেই ভিডিওতে চার রাস্তার মোড়, গুরুত্বপূর্ণ একটি ঢাকার চার রাস্তার মোড়, সেই চার রাস্তার মোড় পুরো ফাঁকা, একটি দোতলা বাস চলতে দেখা যাচ্ছে, একটি সিএনজি চলতে দেখা যাচ্ছে, একটি প্রাইভেট কার পাস করতে দেখা যাচ্ছে। এরকম একটা ভিডিও দিয়ে সমকাল হেডিং করেছে ঢাকায় যান চলাচল স্বাভাবিক। সেই কারণেই বাংলাদেশের গণমাধ্যম যে সবসময়ই হাস্যকর আচরণ করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিবিসি বাংলা প্রতিবেদনে যেগুলো তুলে নিয়ে এসেছে তাতে মোটামুটি বলা যায় যে গতকালকে ঢাকা মানে ফাঁকা ছিল। ঢাকা মানে স্মরণকালে মানুষ হয়তো স্মরণ করতে পারবে না যে এরকম ফাঁকা ঢাকা কবে ছিল। একমাত্র ঈদের ছুটিতে, মানে রোজার ঈদের ছুটিতে ঢাকার অবস্থা ঠিক ঈদের আগের দিন যেমন হয় সেরকম অবস্থা দেখা গেছে যে ঢাকায় যানবাহন নেই বললেই চলে। তার মানে আওয়ামী লীগ সফলতা পেয়েছে এটা ধরে নেওয়া যায়। কিন্তু সফলতাটা কি আওয়ামী লীগ পেল নাকি সরকারের বিভিন্ন কার্যক্রম এবং সরকারের এত বেশি অ্যাটেনশন, সেই অ্যাটেনশনের কারণেই এবং কিছু বিচ্ছিন্ন ঘটনা, কয়েকটা বাসে আগুন দেয়া, বেশ কয়েকটা জায়গায় ককটেল।